আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যে যেখানে আছেন, এর আগমন, রুবেল ভাইয়ের আগমন, রুবেল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। ইতিমধ্যে আমাদের মধ্যে হাজির হয়েছেন। আপনারা নিজ নিজ আসনে অবস্থান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আমরা সাধারণত দেখি এই মে দিবস আসলে একদিন আমরা সবাই শ্রমিকদের ডেকে র্যালি করি। র্যালি করার পরে আমরা কিছু রাজনৈতিক বক্তব্য দিই। বক্তব্য দেওয়ার পরে আমরা আর কোনো খোঁজ খবর রাখি না। আজকে বাংলাদেশ যেই জায়গায় দাঁড়িয়ে আছে, আজকে বাংলাদেশের অর্থনীতি যেই জায়গায় দাঁড়িয়ে আছে, তার মূল চালক এবং বাহক হলো শ্রমিকরা। সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ দেশের বাইরে শ্রমিক হিসেবে কাজ করে। বাংলাদেশের শ্রমিকরা কি পরিমাণ কষ্ট করে দেশের বাইরে কাজ করে উপার্জিত অর্থ বাংলাদেশে প্রেরণ করে। আমরা এয়ারপোর্টে তাদেরকে সম্মান দিতে পারি না। তারা এক জায়গায় একটা জমি কিনলে সেই পাশের জমিওয়ালা তাদের সাথে আমরা সমস্যা করি। তারা বাংলাদেশের নির্মাণে কি ধরনের ভূমিকা রাখছে সেই কথা কিন্তু আমরা ভুলে যাই। আজকে বাংলাদেশের ৫ই আগস্ট সারা বাংলাদেশের মানুষ বিএনপি ১৭ বছরের আন্দোলনের ফসল, সারা বাংলাদেশের মা বোন ভাইয়েরা নিরহ মানুষ রাস্তায় নেমে এই আওয়ামী লীগ সরকারকে উৎখাত করেছে। এখনো আমরা শুনতে পারি বিভিন্ন সেক্টরে চাঁদাবাজি হচ্ছে। আমরা কি এর জন্য বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে বিতাড়িত করেছিলাম? আমি আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই, আমার যদি কোনো নেতাকর্মী আপনাদের কোনো কাজের মধ্যে কোনো সময় কোনো ধরনের সমস্যা করে, আপনারা সরাসরি আমার সাথে এসে যোগাযোগ করবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলি, আল্লাহ যদি তৌফিক দেয়, দল থেকে যদি মনোনয়ন পাই, এই এলাকার সংসদ সদস্য যদি নির্বাচিত হতে পারি, আমি আপনাদের সামনে আজকে ঘোষণা দিচ্ছি, এই এলাকায় কোনো ধরনের চাঁদাবাজি হতে দিব না। বিএনপির যিনি প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে সশরীরে অংশগ্রহণ করে বাংলাদেশ স্বাধীন করেছিল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সশরীরে মাঠে ঘাটে নেমে শ্রমিকদের সাথে নিয়ে সারা বাংলাদেশে খাল খনন করেছে। বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সাধারণ মানুষের সাথে মিলেমিশে বাংলাদেশকে একটি আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য কাজ করেছে। ইনশাল্লাহ আগামী দিনে যেই নির্বাচন হবে, যেই সুষ্ঠু ভোট হবে, সেই ভোটের মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল যেন সংখ্যাগরিষ্ঠ আসন পেয়ে বাংলাদেশের সরকার গঠন করতে পারে, তার একজন কর্মী হিসেবে আমি হালুয়াঘাট ধুবড়ায় আপনাদের সাথে কাজ করতে চাই। আমাদের দলের প্রধান সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি উনার জন্য দোয়া করবেন, মহান রব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকেও জান্নাতুল ফেরদৌস নসিব করে। সর্বোপরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমান, আমরা সকলেই তার জন্য দোয়া করব, উনি যেন অচিরেই বাংলাদেশে এসে বাংলাদেশের সকল মানুষের মণিকোটায় বসতে পারে, বাংলাদেশকে যেন একটি সুসংগঠিত আধুনিক রাষ্ট্র হিসেবে তার নেতৃত্বে গড়তে পারি, এই আশাবাদ রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।